Modi সরকারের বৈষম্যমূলক নীতির জেরে বঞ্চনার শিকার বাংলা। 100 দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে প্রাপ্য 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র। এরই প্রতিবাদে বুধবার সংসদ চত্বরে ব্যাপক বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে এদিন বিক্ষোভে সামিল হন তৃণমূল সাংসদ শতাব্দী রায়, কাকলি ঘোষ দস্তিদার, জুন মালিয়া সহ অন্যান্য সাংসদরা। মঙ্গলবার নবান্ন থেকে রাজ্যের 15 বছরের উন্নয়নের পাঁচালি তুলে ধরে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জিএসটি বাবদ রাজ্যেরও টাকা নিয়ে চলে যাচ্ছে কেন্দ্র। রাজ্যের প্রাপ্য প্রায় 2 লক্ষ কোটি টাকা আটকে রয়েছে। এর পাশাপাশি কোন কোন খাতে রাজ্যের টাকা আটকে রাখা হয়েছে তারও বিস্তারিত হিসেব দেন মুখ্যমন্ত্রী। এরপরে বুধবার সংসদ চত্বরে আক্রমণাত্মক মেজাজে দেখা গেল তৃণমূল সাংসদদের। কালো প্ল্যাকার্ড হাতে তৃণমূল সাংসদরা বিজেপি সরকারকে ধিক্কার দিয়ে স্লোগান তোলেন। অভিযোগ তোলা হয়, রাজ্যের বকেয়া 2 লক্ষ কোটি টাকা আটকে রাখা হয়েছে কেন্দ্রের তরফে। অবিলম্বে সেই বকেয়া টাকা মেটাতে হবে মোদী সরকারকে। এর পাশাপাশি বুধবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ডাকা ইন্ডিয়া জোটের বৈঠকে এদিন যোগ দেয় তৃণমূল। শীতকালীন অধিবেশনে বিরোধীদের রণকৌশল কি হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। বৈঠক শেষে নয়া শ্রম আইনের বিরুদ্ধে সংসদ চত্বরে বিক্ষোভ দেখান ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। এই বিক্ষোভে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেদের পাশাপাশি তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায় ও রাজ্যসভার সাংসদ Dola Sen. High news network.